আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। একটা কথা আছে যে কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। এইদিকে ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হয়েছে, মানুষ মরতেছে। এখানে আমাদের দেশের এক ধরনের সাংবাদিক এরা আবার পয়সা কামাইতেছে এটাকে উপলক্ষ করে। এখন ইসরায়েল এবং ইরান এটা দীর্ঘদিনের শত্রু, তাদের তাদের সম্পর্ক কখনোই ভালো ছিল না। এখন হঠাৎ করে তেরোই জুন ইসরায়েল অ্যাটাক করে বসে ইরানকে, এবং ইসরায়েল অত্যন্ত পরিকল্পিতভাবে খুদ ইরানের ভিতরেই তারা ড্রোন ফ্যাক্টরি তৈরি করে ফেলছে। তাদের যে গোয়েন্দা সংস্থা মোসাদ, তারা এইসব কারখানা সব সেট করে দিয়ে হঠাৎ করে চারিদিক থেকে আক্রমণ করে। এবং এর আগেও আমরা দেখছি যে ইসরায়েল খুদ ইরানের ভিতর ঢুকে হামাস নেতা ইসরায়েল হানিয়াকে হত্যা করে। এখন ইসরায়েলের তো খুব কেন ইরানের উপর, বিশেষ করে পারমাণবিক অস্ত্র তৈরির ইস্যু, যদি পারমাণবিক অস্ত্র পেয়ে যায় ইরান তাহলে ইসরায়েলের অস্তিত্ব সংকটে পড়বে, এটা একটা। আর একটা হলো তারা যখন ব্যালিস্টিক মিসাইল বানায় ফেললো এবং ইসরায়েল তখন তাদের রেঞ্জের ভিতর চলে আসলো ইরানের, তখনই তাদের মাথা ব্যথা, তারা জানে যে কোনো সময় তারা অ্যাটাক হইতে পারে। এখন আমেরিকা আর ইসরায়েল এটা দীর্ঘদিনের বন্ধু, তারা এমন একটা এক দেশের মতো। অর্থাৎ ইসরায়েলে কেউ আঘাত করলে ব্যথা পায় আমেরিকা, আর আমেরিকায় কেউ আঘাত করলে ব্যথা পায় ইরান, ব্যাপারটা এইরকম। এখন আমেরিকাতে ইন্ধন দিচ্ছে ইসরায়েলকে, এটা অনেকটাই ওপেন সিক্রেট। এখন ইসরায়েলের ফাইটার জেট দিয়ে তারা ইরানের সফার এখন পর্যন্ত দুইশো চব্বিশ জনকে হত্যা করেছে তারা ইরানের, এবং আহত হয়েছে শতাধিক। আবার ইরানও পাল্টা আক্রমণ করে প্রায় সাড়ে তিনশো ক্ষেপণাস্ত্র তারা ছুড়েছে ইসরায়েলে, এবং সফার এখন পর্যন্ত চব্বিশ জন নিহত হয়েছে তাদের ইসরায়েলের, এবং পাঁচশোর অধিক আহত হয়েছে। এখন ইরা ইসরায়েলের তাদের আছে শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা, আয়রন ডোম, যেটা দিয়ে অধিকাংশ ক্ষেপণাস্ত্র তারা ধ্বংস করে দিয়েছে। এখন ইতিমধ্যেই ইসরায়েল ইরানের অনেক মানে সশস্ত্র বাহিনীর সিনিয়র কর্মকর্তাদের হত্যা করেছে, তারা হত্যা করেছে পরমাণু বিজ্ঞানীদের, রাষ্ট্রীয় টেলিভিশনে আঘাত হেনে সেখানেও সেখানকার কর্মীদের হত্যা করেছে। এখন তাদের যে ধর্মীয় নেতা খামেনি, তাকে হত্যা করার হুমকি দিয়েছেন প্রচ্ছন্নভাবে ডোনাল্ড ট্রাম্প। বলছেন যে তিনি কোথায় লুকিয়েছেন আমরা জানি, তাকে আমরা হত্যা করতে পারবো, কিন্তু এখন না।
এখন ইসরায়েল এবং আমেরিকা দাবি করেছে যে ইরানের আকাশ তাদের দখলে চলে গেছে এখন, এবং তাদেরকে নিঃস্বার্থ আত্মসমর্পণের আহ্বান জানিয়েছে। এখন ইসরায়েলের নেতা প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি ইরানের জনগণকে জেগে উঠতেও উদ্বুদ্ধ করছেন, অর্থাৎ তারা চাচ্ছে রেজিম চেঞ্জ, মানে এইসব এই প্রশাসন আর থাকতে পারবে না। এখন সবকিছু মিলিয়ে দুই দেশের ক্ষতি হয়েছে অনেক। তবে এখানে যে পরাশক্তিগুলো আছে ইরানের সাথে যারা ছিল, বিশেষ করে রাশিয়া, চীন, এদের স্বর অনেকটা ক্ষীণ, যার ফলে সুযোগ নিচ্ছে আমেরিকা, ইসরায়েল। এখন ইসরায়েল ইরানের সামরিক কর্মকর্তা, ইসরায়েল বলছে ইরানের সামরিক কর্মকর্তারা এখন পালাচ্ছে। এখন সব দিকে যদি বিবেচনা করেন, আপনি যদি আন্তর্জাতিক পত্রপত্রিকা মিডিয়াকে অনুসরণ করেন, মিডিয়াকে দেখবেন যে ইরান যুদ্ধে কারা জয়ী হচ্ছে বা কারা হেরে যাচ্ছে। এখন আপনি যদি international news media media follow করেন, দেখবেন সেখানে ইসরায়েলের প্রাধান্যই বেশি, তাদের জয়লাভের সম্ভাবনা বেশি। এখন ইসরায়েল এমনিতেই শক্তিশালী দেশ, তার উপর আমেরিকা তাদের সাথে। এখন এই যুদ্ধে ইরানের সম্ভাবনা খুবই কম জয়ী হওয়ার। ইরান অনেকটা একলা, তাদের সাথে তেমন কেউ নাই হুতি ছাড়া। কিন্তু আমাদের দেশে কিছু মিডিয়া এটা তারা এই খবর ভালো করে জানে যে ইরানের অবস্থা কি, ইসরায়েলের অবস্থা কি, এবং জেনে শুনে তারা নিউজ করতেছে যে ওই ইরান জিতে যাচ্ছে, ইসরায়েলে মেরে দিলে একদম অবস্থা এমন করে ফেলছে, গাজার মতো অবস্থা করে ফেলছে ইসরায়েলের, এবং আহা বেশ বেশ এইরকম একটা। আর আমাদের সহজ সরল হ্যাঁ যারা ভিউয়ার আছেন এরা হুমড়ি খেয়ে খুশি হয়ে যে ইরান জিতে গেছে, ইরান জিন্দাবাদ, এইরকম একটা ব্যাপার। কিন্তু আসলে কি খবরটা সেটা? আসলে এইসব মিডিয়া তারা সত্য গোপন করে তাদের ভিউ বাড়ানোর জন্য, টাকা কামানোর জন্য মিথ্যায় আশ্রয় নিচ্ছে তারা। এবং ইসরায়েল যে জয়ের পথে সেটাকে গোপন করে তারা ওই ইরান জয়ের পথে, হ্যাঁ ইরান শেষ করে শেষ করে ফেলতেছে সবকিছু, মানে এইটা বলাটা হচ্ছে সত্যকে গোপন করা, এটা আপনার সাংবাদিক নীতিমালার মধ্যে পড়ে না। আসল কথা হচ্ছে যে আপনি সত্যকে সত্য বলবেন, সত্যকে গোপন করে মিথ্যার আশ্রয় নেওয়া, এটা হচ্ছে সাংবাদিকতার নীতিমালার পরিপন্থী। আমাদের দেশের কিছু মিডিয়া তারা ওই যে বললাম ভিউ বাড়ানোর লক্ষ্যে, টাকা কামানোর লক্ষ্যে এইসব অনৈতিক কাজগুলো করছেন তারা, এবং বাস্তব চিত্র আপনাদের সামনে ফুটিয়ে তুলছেন না।
তারা ওই ইরান একটা বোম মারলে এইটাকে একদম হাইলাইট করে দিচ্ছেন, কিন্তু এইদিকে দশটা মারতেছে, এইটাকে তারা লুকায় রাখতেছে। এটা হচ্ছে ফেয়ার না। আমাদের সাংবাদিকতা এখন এই পর্যায়ে চলে গেছে, মোটামুটি এখন ইরানকে বিক্রি করে তারা পয়সা কামাইতেছে, আর এদিকে ইরানে মানুষ মরতেছে, ইসরায়েলে মানুষ মরতেছে। যাই হোক, কথা হচ্ছে যুদ্ধ কারোর জন্যই ভালো নয়, প্রাণহানি ঘটে এবং এটার সমাধান রাজনৈতিক সমাধান ছাড়া বিকল্প পথ নাই। ফোর্স করে আপনি জয় লাভ করতে পারবেন, কিন্তু এই জয় হবে ক্ষণস্থায়ী, এগুলো হচ্ছে ভাসমান জয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।